আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেকে অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হন, তো বিশেষ করে আমিও কয়েকবার হয়েছিলাম। তো আজকে একটা অনলাইন থেকে প্রোডাক্ট আনছি, সেই প্রোডাক্টটার কি কন্ডিশন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো করি। আর আনবক্সিং করতে করতে একটা কথা বলবো যে এই পোশাকটা আমার ভিতরে কি আছে সেটা আমি বলছি। ভিতরে আছে হলো একটা সাফারি কোট, লাইভওয়্যার থেকে আমি অর্ডার করে আনছি, ঢাকা বসুন্ধরা শপিং কমপ্লেক্সের লাইভওয়্যার শোরুম থেকে। তো এই বিষয়টা হচ্ছে, এই পোশাকটা হচ্ছে আপনার একটা সাফারি কোট। তো অনেকে প্রশ্ন করবেন গরমকালে কেন সাফারি কোট? আমি একটু বুদ্ধিমান বেশি, একটু বুদ্ধি না থাকলে বাঁচা যায় না পৃথিবীতে। তা আমি সবসময় শীতের লাস্ট সিজনে আমার গরমের পোশাক কিনে থাকি, কারণ এই কারণেই তখন আপনার একটু একটু কম রেটের মধ্যে পাওয়া যায়। তো এই আমি আনবক্সিং করে ফেলছি। এ হচ্ছে আমার ড্রেসটার হলো আসল একদম লুক, কন্ডিশনটা। এ হচ্ছে সাফারি, আর এ হচ্ছে প্যান্ট। এটা আমাকে মাজাটা দেওয়া হয়েছে চৌত্রিশ, হচ্ছে প্যান্ট। তো আমি একটু টাইল টাইল দিব। কেমন লাগছে আমার এই সাফারিটা আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এটার প্রাইসটা রিজনেবল প্রাইসের মধ্যেই, সেজন্যই আমি আনছি। যেমন এটার প্রাইসটা দেওয়া আছে হলো ওদের সবসময় প্রাইসটা হলো আটত্রিশশো টাকা, আর আমি আঠাইশশো পঞ্চাশ টাকা দিয়ে আনছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।